সিএনএর মুখোমুখি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আসন্ন নির্বাচনে মানুষের পাশে থাকার বার্তা দিলেন তিনি।
কেন্দ্র থেকে সরাসরি এবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে লড়াই করবেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা প্রাক্তন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। সমস্ত রকমের চর্চা এখন বর্ধমান দুর্গাপুর যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্র জুড়ে। আমি এখন রয়েছি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে। বাড়িতে তিনি এখন আপাতত অস্থায়ীভাবে রয়েছেন বর্ধমান দুর্গাপুরে। সেই বাড়িতে আমি সরাসরি দিলীপ দার সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব। দিলীপ দা, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে মেদিনীপুর থেকে একদম সরাসরি মেদিনীপুর থেকে আপনাকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে পাঠানো হলো। এখনো পর্যন্ত আপনি প্রচার করেছেন অনেকদিন ধরে, কি বুঝছেন প্রচারে এখনো পর্যন্ত?
প্রচার ঠিক বলবো না আমি এটাকে, আমি যেভাবে হোলির দিনে এসেছিলাম হোলি খেলতে, সম্পর্ক করতে, ওইভাবেই করছি। গ্রামে গ্রামে ঘুরছি, পুরনো কর্মীদের সঙ্গে দেখা করছি, সাধারণ জনতার সঙ্গে দেখা করছি। ও সেগুলো সেই সম্বর্ধনা কার্যক্রম, কোথায় বাজারে চা চক্র, এইভাবেই জনসম্পর্কের কার্যক্রম করছি। বেসিক্যালি যেগুলো পারমিশন নিয়ে প্রচার করা হয় নির্বাচন কমিশনের কাছ থেকে, সেরকম কোনো প্রচার পারমিশন নিয়ে আমরা করিনি এখনও পর্যন্ত, তার প্রয়োজন হয়নি। ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে সকালবেলা মর্নিং ওয়াক, চা চক্র, সাধারণ মানুষের মধ্যে গিয়ে আর পৌঁছানোর চেষ্টা করি। লোক জেনে গেছে আমি এসেছি, লোক নিজের থেকে এসে যোগাযোগ করছেন, কথাবার্তা।
রাজ্য সভাপতি ছিলেন, আপনাকে এখানকার মানুষ আপনাকে দীর্ঘদিন ধরে রাজ্য সভাপতি হিসেবে আপনি বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় আপনি বারবার করে গেছেন, এখানকার মানুষও আপনাকে চেনে, বিজেপির কর্মীরাও আপনাকে চেনে। এটা কি কোথাও একটা সুবিধা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
সেই জন্য আমার জায়গা বলে কোনোটা নয়, আর কোনো জায়গায় আমি নূতন নই। এই বর্ধমানেও বিভিন্ন গ্রামেতে আজ নয় চল্লিশ বছর ধরে আমি সামাজিক জীবনে কাজ করছি, তো বিভিন্ন গ্রামে গেছি, সেখানে থেকেছি। তার লোকেরাই বলছে যে আপনি এই পাশের গ্রামে এখানে এসেছিলেন এক সময়, এখানে একদিন ছিলেন আপনি। লোকে জানে, সংঘ বা বিজেপির কর্মীরা জানে। সাধারণ
এতগুলো বিয়াল্লিশখানটি লোকসভা আসন, সেই আসনের থেকে সব থেকে বেশি আলোচনা রয়েছে এখন দিলীপ ঘোষের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র, কারণ আপনার বক্তব্য।
যেদিন থেকে আমি রাজনীতিতে এসেছি সেদিন থেকে আমার বক্তব্য নিয়ে, আমার কাজকর্ম নিয়ে আলোচনা হয়। বর্ধমান কেন্দ্র একটা গুরুত্ব বিশেষ পেয়ে গেছে, যেহেতু আমার প্রতিপক্ষ যিনি বাইরে থেকে এসেছেন তিনি পুরনো পলিটিশিয়ান, বিখ্যাত ব্যক্তি তিনিও, আর আর আমি আসার পরে সেটা একটু বেশি গুরুত্ব পেয়ে গেছে। তো হয়
আজাদ তিনি এখানকার মানুষ নন, অর্থাৎ রাজ্যের মানুষ নন তিনি। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বহিরাগত তত্ত্ব তুলেছেন, এবার সেই বহিরাগতকেই কি এবার বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করলেন?
টিএমসি কী ধরনের ওছা রাজনীতি করে দেখুন। একদিন আমাদের নেতারা এলে তারা কেউ ক্যান্ডিডেট হননি এখানে, আমাদের পার্টির সর্বভারতীয় নেতা তো আমাদের সমর্থন করতে এখানে পার্টি বিস্তার করতে এসেছেন, তাদেরকে ব্যক্তিগত আক্রমণ, বাহিরাগত বলে অনেক হাওয়া তোলা হয়েছিল। শেষ পর্যন্ত নিজেরা অন্য রাজ্য থেকে ক্যান্ডিডেট নিয়ে আনতে হলো, বাংলাদেশ থেকে প্রচার করার লোক আনতে হয়েছে। ওই ইস্যু তুলে লোককে ভ্রমিত করার চেষ্টা করে আমার মনে হয় মানুষ খুব একটা বিভ্রান্ত হন।
আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে যে বক্তব্য আপনি রাখছেন সেই বক্তব্যতে আপনি চর্চায় থাকছেন।
এই যে বক্তব্য, সেই বক্তব্য কি আপনি মানে অনেকে বলছে আপনি জেনে বুঝেই করেন, কারণ আপনি লাইমলাইটে থাকতে চান, আপনার খবরের শিরোনামে থাকতে চান।
বুঝে তো করি, আমি অন্যায় করি নাকি কিছু, নাকি আইনের বাইরে কিছু করি? চর্চার জন্য যে কিছু বলা, মিডিয়া হচ্ছে চর্চার বিষয়। তা আমার বক্তব্য যদি মিডিয়াতে চর্চা হয় তাহলে আমি সফলভাবে মিডিয়াকে ইউজ করছি, এটা মনে করতে হবে। তো কয়েক মাস আগে সেই কথা বলেছি, তখন চর্চা হয়নি, তখন সেটা খারাপ ছিল না। আজকে খারাপ হচ্ছে কারণ নির্বাচনে আপনার ইস্যু চাই, নির্বাচন কমিশন থাকার জন্য তার কাছে গিয়ে কমপ্লেন করে ওটাকে একটুখানি হাওয়া দেওয়া হচ্ছে, এর বেশি কিছু না। নেতারা এরকম বক্তব্য রাখেন, আমিও তার কাউন্টার করি।
সময় যারা বিজেপির কর্মীরা যখন আক্রান্ত হতো তাদের বাড়িতে আপনি ছুটে যেতেন এবং পাল্টা তৃণমূল কর্মীদেরও আপনি বার্তা দিতেন এবং তৃণমূলের নেতাদের, সেই বিষয়টাকে কোনোভাবেই কি পরিবর্তন করবেন না? মানে আপনি একদম স্থির, আপনি যেরকম আছেন সেরকম।
এখানে যে ধরনের রাজনীতি, হিংসার রাজনীতি সিপিএমের আমল থেকে শুরু হয়েছে, আজ চলতে দুর্নীতিও করছে, আবার হিংসাও করছে, তার প্রতিবাদটা কে করবে? কারো সাহস নেই প্রতিবাদ করার, কারণ এই যে হিংসা নেমে আসবে সেটা ভয় পান সবার। দিলীপ ঘোষের ওইসব পরোয়া নেই। সেজন্য প্রথম দিন থেকে আমি চোখে চোখ রেখে কথা বলেছি এবং তার ফলে লোক আমাদের সমর্থন করেছে, পার্টি বেড়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং শুধু তাই নয়, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে ভাষায় আক্রমণ করছেন, কি বলবেন বিষয়টাকে? এই ভাষা সন্ত্রাস বারবার করে এই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য।
মমতা ব্যানার্জি হয়তো এটাই রাজনীতির স্টাইল, তা আমারও মনে হয়েছে তাকে উত্তর দিতে গেলে এই স্টাইলেই করতে হবে। তো সেই জন্য হতে পারে মুখ্যমন্ত্রীর যদি উল্টাপাল্টা করেন দোষ কম হয়, বিরোধীর দোষ বেশি হয়। মমতা ব্যানার্জিও প্রথম থেকে এরকম রাজনীতি করে এসেছেন, আর এখন যেগুলো করেছেন সেগুলো তার উপর উল্টো পড়ছে, কারণ আমাদের সে ক্ষমতা হয়েছে আজকে মুখে মুখে তার যোগ্য জবাব দেওয়া।
এবার আপনি প্রার্থী, আপনি আগেরবারও প্রার্থী ছিলেন এবং এবারে আপনি রাজ্য সভাপতি নেই, এই মুহূর্তে দলের বিষয়টাকে কিভাবে বলবেন?
দেখুন, তখন আমি একমাত্র মুখ ছিলাম, সব ফোকাসটা আমার দিকেই থাকতো, আর পার্টি গমগম করে উঠছিল, বাড়ছিল প্রথমবার, সেই জন্য স্বাভাবিক চর্চার বিষয় ছিল। এখন আমাদের পার্টিতে অনেক মুখ, এটা আমাদের অ্যাচিভমেন্ট। যেমন শুভেন্দু অধিকারী অন্য দল থেকে এসেছেন, তিনি আমাদের বিরোধী নেতা, তার নিজস্ব একটা জায়গা আছে, পার্টিও তাকে জায়গা দিয়ে। আমাদের রাজ্য সভাপতি আছেন, তিনি এমপি হয়েছেন। এছাড়াও আমাদের এতজন এমএলএ আছেন, এতজন এমপি আছেন, তারাও জনপ্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, মানুষ তাদেরকে স্বীকার করে নিয়েছে, তাদেরকে বিশ্বাস করেছে, ভোট দিয়েছে, জিতিয়েছে। ফলে সেই জন্য দিলীপ ঘোষ তার জায়গায় আছে, কিন্তু আজকে অনেক লোক এসে যাওয়ার জন্য আমাদের জায়গাও বেড়েছে।
সিএএ নিয়ে কিছু বলবেন? কেননা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সিএএ তিনি বলেছিলেন ভোটের আগেই লাগু হয়ে যাবে এবং সিএএ লাগু হয়ে গিয়েছে।
না, যারা বলেছিলেন যে রাম মন্দির সব ধোকা, মন্দির ওহি বানায়েঙ্গে, তারিখ नहीं बताएंगे, বানালামও তারিখও হয়ে গেল, বিল পাস হয়ে গেছিলো, কিন্তু তার যে বাকি রুলস ইত্যাদি করার, ইমপ্লিমেন্ট করার জন্য সেটা হয়নি যে কোনো কারণে। কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রথম থেকে বলেছেন এই সরকারই করবে এইবারে, এবং সেটা তিনি করে দেখিয়েছেন। এবার ইমপ্লিমেন্ট হবে, সিস্টেম হয়ে গেছে, সময় লাগবে। এত বছর অপেক্ষা করেছেন, সত্তর বছর পঁচাত্তর, আর এক আধ বছর অপেক্ষা করতে হতে পারে, কিন্তু বিজেপি যে কথা দেয় সেটা শ্যামাপ্রসাদ থেকে আরম্ভ করে আজ মোদিজি পর্যন্ত একই ট্রেডিশনে চলেছি, বলি আর করি, এটাও দেবো, একমাত্র বিজেপি দিতে পারে। সেজন্য প্রত্যেকটি উদ্বাস্তু পরিবার নিশ্চিন্ত থাকুন, মোদি অমিত শাহর উপরে বিশ্বাস রাখুন।
চার তারিখের পর এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের যে ঝাঁঝ, তাদের যে তদন্ত, সেই তদন্তের গতি প্রকৃতি আরও বাড়বে, কি বলবেন?
না, এটা তো ঠিকই, যে ঝাঁঝ আছে অলরেডি তাই সইতে পারছে না টিএমসি।
একবার নির্বাচন কমিশনে, একবার রাজ্যপালের বাড়ি, একবার কোর্টে দৌড়তে হচ্ছে বাঁচার জন্য। পাবলিকের কাছে যাচ্ছে না, পাবলিক বাঁচাতে পারে রাজনীতির দলকে, আর কেউ না। আজ কংগ্রেস সিপিএমকে পাবলিক ছেড়ে দিচ্ছে বলে ডুবে গেল, ওনাদের অবস্থা তার চেয়েও খারাপ হবে। কিন্তু পাবলিক কাছে যাওয়ার জন্য মুখ নেই। তাদের নেতা কি বলছেন? ভোট চাইতে যেতে লজ্জা করছে। কেন ভাই লজ্জা করছে? এমন কাজ করেছেন লজ্জা করছে। তো পাবলিক যদি আপনাকে ছেড়ে দেয়, কোনো নির্বাচন কমিশন বা কেউ বাঁচাবে না, তারা তো তোলাদণ্ড। যেটা ঠিক দেখবেন সেটা বলবেন, বিচার করবেন, আমাদেরও ভরসা আছে। তাই জন্য মমতা ব্যানার্জি আজকে স্যাম রাখি কি কুল রাখি কি পার্টি রাখি ঠিক করতে পারছেন না। এই দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, এই দুর্দশা আরও বাড়বে। নির্বাচন যত এগিয়ে আসবে দেখুন টিএমসির অবস্থা আরও খারাপ হবে।
আপনি বলেছেন সার্জিক্যাল স্ট্রাইক হবে রাজ্যে, কি হতে চলেছে দিলীপ দা?
ছোটোখাটো হচ্ছে, পুরোটা হবে সেটাই তো প্রধানমন্ত্রী বললেন, চার তারিখের পরে হবে। আমার মনে হয় আরও স্ট্রেংথ বাড়ানো হবে। এই যে তদন্ত, এই যে ইনকোয়ারি হচ্ছে, তার যে তথ্য সামগ্রী এসছে, বহু লোকের নাম এসছে, সব কটাকে টেনে তুলবে, সব জায়গায় গিয়ে ইনকোয়ারি হবে, সবাইকে ডাকবে, ছারখার হয়ে যাবে, দম নিতে পারবে না। দেখুন একদম সংসার ছারখার হয়ে যাবে টিএমসির। আর তার আগে তো আমরা সার্জিক্যাল স্ট্রাইক করবো এই নির্বাচনের রেজাল্টে, তাতে কমায় চলে যাবে।
একদমই সার্বিকভাবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তিনি পরিষ্কার জানালেন সার্জিক্যাল স্ট্রাইক আমরা করব এবং ছাড়খাড় হয়ে যাবে তৃণমূল। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে বিস্ফোরক মন্তব্য, এই সার্জিক্যাল স্ট্রাইক আগামী লোকসভা নির্বাচনের ফলাফলের পরই কার্যত এ রাজ্যে দেখতে পাওয়া যাবে। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে Pritish Bandyopadhyay, Calcutta television network, Bardhaman Durgapur.